রাজনৈতিক বক্তব্য দেব না, আমার ইতিপূর্বে আমার নেতৃবৃন্দ রাজনৈতিক বক্তব্য দিয়ে গেছেন। আজকে যারা এখানে স্কুলে কলেজে পড়েন তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কলেজ অথবা হযরতপুর উচ্চ বিদ্যালয় অথবা কবি নজরুল উচ্চ বিদ্যালয়, এই তিনটি প্রতিষ্ঠানের আপনারা শিক্ষার্থীরা এখানে রয়েছেন। তবে আমাদের মৌলিক অধিকার শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান এবং চিকিৎসা, এই তিনটির মধ্যে, এই চারটি পাঁচটি মৌলিক অধিকারের মধ্যে রয়েছে আপনাদের শিক্ষা ব্যবস্থা। এই শিক্ষা ব্যবস্থা করতে গেলে আপনারা শুধু দলই নয়, আপনারা দলকে গোছাবেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া দল ছাত্রদল, এবং আপনারা যারা শিক্ষা গ্রহণ করছেন, স্কুল কলেজে যাচ্ছেন, আপনারা হয়তো আজকে 20-22 বছরে পৌঁছেছেন, কিন্তু এর ইতিপূর্বে আমাদের সাবেক মন্ত্রী আলহাজ আমানুল্লাহ সাহেব যখন নির্বাচন করে তখন হয়তো আপনাদের অনেকের জন্ম হয় নাই, তখন জানেন কি জানেন না যে আমাদের এই এলাকার জন্য উন্নয়নের জন্য আলহাজ আমানুল্লাহ সাহেব কি করেছেন। আপনারা এখন অবগত হবেন। এই দীর্ঘ 17 বছর আমরা এই হযরতপুরে পাড়া দিতে পারিনি। এখানে এমন কোনো নেতাকর্মী নেই যার নামে 10 থেকে 12টি বা 24টি 30টি মামলা রয়েছে এবং অনেকে জেল জুলুম হামলা খেয়েছেন। কাদের দ্বারা? এই ফ্যাসিস্ট সরকার হাসিনার মাধ্যমে। এবং হাসিনার মাধ্যমে আমি নাম বলতে চাই না, ইতিপূর্বে আমাদের একজন অগ্নিকন্যা, কেরানীগঞ্জের অগ্নিকন্যা অ্যাডভোকেট নীলুফা ইয়াসমিন বলে গেছেন তাদের নাম, আমি তাদের নাম উচ্চারণ করতে চাই না। বন্ধুরা আমার, এই সমস্ত ফ্যাসিস্ট এবং রাহাজানি যারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে নাই তাদেরকে প্রতিহত করার জন্য আপনারা প্রস্তুত আছেন? আপনারা আগামী, আমি সময় দিব না, সময় নেই, শেখ হাসিনা আর বাংলাদেশে আসতে পারবে কিনা সন্দেহ আছে। প্রথম তার বিচার হবে 57 সেনা অফিসার যেখানে হত্যা হয়েছে, এমনি একদিনে ক্ষমতা আসার পর 26শে ফেব্রুয়ারিতে সেনা হত্যা হয়েছে। ইতিপূর্বে আমাদের এক নেতা বলে গেছেন 2006 সালে আমরা এখানে মঞ্চে বক্তব্য দিয়েছি, তা না, সেটা সঠিক নয়। সেটা হলো 2010 সালে 30শে মে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই আলিপুরা ব্রিজে এসে আপনাদের মাঝে তোবারক বিতরণ করেছিল। সেই থেকে আমরা আজ হযরতপুরে অথবা আমরা প্রোগ্রাম করতে পারিনি। আজকে আমি ছাত্র দলের, আমার নিজের পক্ষ থেকে ছাত্র দলকে এইভাবে ধন্যবাদ জানাই। আজকে আমাদের এখান থেকে শুরু হলো আমাদের ছাত্র দলের কর্মী সভা। এভাবে আজকে সাদ্দাম হোসেন সেমল এবং সাজ্জাদ হোসেন মনিরের নেতৃত্বে হযরতপুরের ছাত্রদল একটি বিশাল আকারে সংগঠিত হবে এবং শক্তির সংগঠন প্রকাশ করবে। সেই ছাত্র দলের কর্মীরা আমাদের ব্যারিস্টার ইরফান ইবনে আমানের আগামী জাতীয় সংসদ নির্বাচনে অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করবে, এটা আমি বিশ্বাস করি। বন্ধুরা আমার, আজকে যারা মঞ্চে যারা আছেন, আজকে দলীয় নেতৃবৃন্দ, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আপনারা স্বতঃস্ফূর্তভাবে ছাত্র দলকে আপনারা সহযোগিতা করবেন। পরিশেষে আমাদের তারেক রহমান, দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে আসবে এবং আমাদের নির্বাচনে বিপুল ভোটে আমরা সারা বাংলাদেশে জয়ী হব। সর্বশেষ আমাদের প্রধানমন্ত্রী হবে রাষ্ট্রপতি মানে তারেক রহমান। সে আশায় আমরা বুক বেঁধে এসে এখন আপনাদের একটি কাজ হলো, আপনারা নির্বাচনকে সামনে রেখে যা যা করার দরকার। আমি একটি কথা বলবো আমাদের ছাত্র ভাইদেরকে, আপনারা কোনো বিশৃঙ্খলা এবং অরাজকতার মধ্যে যাবেন না। আমি জানি বাংলাদেশ ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নিষিদ্ধ হয় নাই। কারণ হলো একটি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি সুসংগঠিত এবং ভদ্রলোকের ছেলেরাই করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এটা প্রমাণিত। এবং সন্ত্রাসবাদী এবং সন্ত্রাস যারা করে তারা হলো ছাত্রলীগ। সেই হিসাবে মানে ডক্টর ইউনূস সাহেব কেয়ারটেকারের প্রধান, তিনি ছাত্রলীগকে মানে নিষিদ্ধ ঘোষণা করেছেন। বন্ধুরা আমার, আমি আমার বক্তব্য বাড়াবো না। তবে আপনারা হযরতপুরের জনগণ এবং ছাত্র জনতা এবং বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আপনারা এই হযরতপুরকে আপনারা ঢেলে সাজাবেন এবং শিক্ষাকর্মকে এগিয়ে নিয়ে যাবেন। এই বক্তব্য রেখেই আমি আজকে যারা এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন এবং হযরতপুর ইউনিয়নের ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক শিমুল এবং মনিরকে আমার নিজের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি হচ্ছে খুদা হাফেজ বাংলাদেশ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।